কুকুর সারাটা দিন রাত মালিকের গোলামি করে বাড়ি পাহারা দেয় মানুষ নাজগাত করে সিকিউরিটি গার্ড এই রকম পাহারা দেওয়ার ক্ষমতা নাই রাতের বেলা নাইট ঘুমায় ডাকাতাইসা দরজা ভাঙ্গিয়া মাল নিয়ে যায় এই রকম ঘটনা শোনার বাংলায় আছে না নাই কিন্তু দেখ Kukuru <laughs> Gumayana দরজার সামনে হালকা দুই পাও বাঁকা করে চোখটা বন্ধ করে হালকা ঘুমায় একটা পাতাও যদি পরে কুকুর ঘেউ ঘেউ করে আওয়াজ দেয় অন্য বিড়াল হেঁটে গেলে আওয়াজ দেয় আওয়াজটা দিলেই ঘরের মালিকের কান সজা হয়ে যায় মালিকের মধ্যে আবার মহিলাদের কান সজা আরো বেশি মহিলা বলে কুকুর চিল্লায় কেন তাকাইয়া দেখো সারাটা রাত যেই কুকুর তোমার বাড়ি পাহারা দিল সকালবেলা নাস্তা দিলা নারে কুকুরকে যেই কুকুর মালিকের পাহারা দিয়া নিরাপদে ঘুম পাড়ায় রাখলো মানুষ পাহারা দেয় বেঈমানি করে আরে মানুষ কত বড় বেঈমান এই মানুষ পাহারা দিয়া আবার টাকা খাইয়া মালিকের গলায় চুরি লাগানোর ব্যবস্থা করে দেয় কিন্তু কুকুর কারো সাথে করবে না সারা মালিকের পাহারা দেয় সকালবেলা কখনো কোনো মালিক নাস্তা দেয় না ওই মালিক দুপুরে খায় কুকুরের কোনো খানা দেয় না ঘরের ময়লা হাত যা বেঁচে থাকে ফালায় দেয় কুকুর তা জিদ দিয়ার চেটে বেঁচে থেকে জীবন চালায় কুকুর কখনো একদিনও রাগ করিয়া মালিকের কামর দেয় নাই মালিকের সাথে বেয়াদুবি করে নাই ওই কুকুর কখনো বেয়াদুবি করে নাই বাহারা দা সারিয়া ঘর থেকে চলে যায় নাই বাড়িতে নতুন মেহমান নিয়ে মালিক যখন ঢুকতেছে কুকুরের চোখের পাওয়ার বেজে গেল নতুন মানুষটা কেন ঢুকতেছে এই মানুষটা চিনি না কুকুর একটা দৌড় দিয়া ঘেউ ঘেউ করে আওয়াজ দিল মালিকেরে বুঝাইল নতুন লোকটাকে তোমার বন্ধু না দুশ্মন আগে পরিচয় দাও মালিক কয় খবরদার কিছু বলবি না আমার বাড়ির মেহমান এ কথা বলতে না বলতে কুকুর ল্যাসটা গুটাইয়া ঘেউ ঘেউ বন্ধ করে মাথা নত করে দেয় বিনিময় মালিক একটা টাকাও দেয় না তিন বেলার খানাও দেয় না এই কুকুর মালিকের এত গোলামি করলো এই কুকুর মালিকের থেকে কিছুই পেল না আর আল্লাহ বলে আমি তোর মালিক বল আমি তোরে কি না দিয়েছি আমি আল্লাহ তোকে পাঠাবার আগে তোর চলার মতো রাস্তার আয়োজন করে দিলাম খানার ব্যবস্থা করে দিয়েছি ঘুমানোর জন্য বান্দা কেমনে ঘুমাবি তো বানাবি শরীরটা শক্ত জায়গায় রাখলেও তেমন ক্ষতি হবে না কিন্তু মাথাটা নরম জায়গায় রাখা লাগবে আমি আল্লাহ তোর মাথাটাকে নরম জায়গায় রাখার জন্য আমি কুদরতের দ্বারা গাছের মধ্যে তুলার আয়োজন করে দিয়েছি কাদের কুদুরত দাদি বরকা মাল অন্তা রব্বি অন্তা জালাল তুহি কাদের জলিল জাহাদার বহর হালে তুহি মেরা নে গাহাদার আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তোমার সব আয়োজন করে দিলাম আমি মালিক তোমার থেকে কিছুই নেই নাই সব শুধু তোমার দিতেই থাকলাম চাওয়ার আগে দিয়েছি তুমি মায়ের গরবে আসার জন্য কখনো আমার কাছে বলো নাই মালিক তুমি আমাকে দুনিয়ায় পাঠাইও আমি আল্লাহ তোরে মায়া করে মায়ের গরবে না পাক থেকে সৃষ্টি করেছি আমি আল্লাহ তোর চেহারাটা সুন্দর করে বানায় দিলাম রে গোলাম মায়ের গরবে তোর মতো আরো কত সন্তান বানাইলাম পাঁচটা ভাই বোন তোর মায়ের গর্ব থেকে পাঠাইলাম তাকাইয়া তোর চেহারাটা এত সুন্দর তোর আর চারটা ভাই বোনের চেহারার সাথে তোর চেহারার কোনো মিল নাই তোর কণ্ঠ এত সুন্দর অন্য ভাই বোনের কণ্ঠ এত সুন্দর করে বানাই নাই এরে দেখ একই মায়ের গরবের তোরা পাঁচটা ভাই বোন কত বোনেরা কত জামাই বাড়ি কষ্ট করে জীবন চালায় কামাই রুজি তেমন নাই আবার তোর আরো চারটা ভাই আছে তারা কষ্ট করে জীবন চালায় এর মধ্যখান দিয়া আমি তোর মতো চাকরির ব্যবস্থা করে দিলাম মেধা বাড়াইয়া তোর দিলাম ওরে চার মধ্যে করছে বাবাও করে না আমি আল্লাহ করেছি আমি আল্লাহ পাক এত কিছু দিলাম বিনিময়ে তোর থেকে আমি কিছুই চাই নাই সরকার বিদ্যুৎ দিয়া মাসে মাসে বিল নেয় আবার যদি দেরি করো জরিমানা নেয় সরকার রাস্তা বানাইয়া ট্যাক্স আদায় করে নেয় ব্রিজ বানাইয়া ব্রিজের টোল আদায় করে নেয় সরকার পানি দিয়া পানির বিল নিয়ে নেয় আল্লাহ কয় আমি কেমন সরকার জাননী আমি আল্লাহ সব আমার সূর্যের আলোটা আলোতা ভাবে ব্যবহার কর মরণ পর্যন্ত একটা টাকা বিল দেওয়া লাগবে না রে বাবা আমার দেওয়া সূর্যের তুই ব্যবহার কর একটা টাকাও বিল দেওয়া লাগবে না রে গোলাপ সরকার তোর থেকে পানির বিল নে আমি আল্লাহ গোটা দুনিয়ার তিন ভাগ পানি তোরে দিলাম এক টাকাও পানির বিল দেওয়া লাগবে না দোকান থেকে একটা বোতলে পানি নাও পনেরো টাকা দিতে হয় আধা লিটার বোতলের পানি ওই পানিটাও ডাক্তারেরা কয় এই পানিটা শরীরের জন্য একজাস্ট না ভেজাল yes আল্লাহ কয় আমার পানি কত দয়ার পানি ও বান্দা নদীর পানি তো দিলাম সমুদ্রে দিলাম পুকুরে দিলাম আবার তোর ফসলটা তাজা রাখার জন্য আলাদা বৃষ্টির ব্যবস্থা করে দিলাম আমি যদি বৃষ্টি এক বছরের জন্য বন্ধ করে দেই দুনিয়ার কারো পাওয়ার নাই নতুন করে বৃষ্টি দেওয়ার মতো আমি আল্লাহরে তুই এখনো চিনলি না আমি কেমন দয়ার মালি একটা কুকুর মালিকের জীবন দেয় মালিক কিছুই দেয় না আর আমি আল্লাহ কেমন ওরে আমি তো আমি কেমন মালিক তোরা নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া তো আমার পরিচয়টা তোরা শুরু করিয়া নাও আলহামদুলিল্লাহ الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين আমি আল্লাহ কেমন রব আমি আল্লাহ তো কেমন রব আমি শুধু মানুষেরই পালিনারে গোলাম গর্তের পিপিলিকার দিকে নজর করে দেখছ এত করোনা এত সিদার এত তুফানের মধ্যে পিপিলিকারখানা বন্ধ করি নাই সেদিন কিতাবে দেখলাম একটা কাজ যখন বাচ্চা দেয় বাসার ভিতরে তিন দিন পর্যন্ত বাচ্চার কাছে মাও যায় না বাবাও যায় না কারণটা কি বলে কাজ যখন বাচ্চা দেয় ওর শরীরটা থাকে সাদা কোনো পশন নাই এইটাকে মা ভয় পাইয়া কাছে যায় না বাবাও ভয় পাইয়া বাচ্চা তার কাছে যায় না এরে আল্লাহ তখন কি করে এই বাচ্চা তো বড় অসহ এই বাচ্চাটারে কে খাওয়াইবে আল্লাহ তালা খোলা ময়দানে একদল পোকা বানায় রাখছি ও পোকা না করে না তোরা দানা দিছি উড়িয়া উড়িয়া ওই কাকের বাচ্চার বাসায় গিয়া হাজির হ যখন ওই পোকা না কর গিয়া দানা মেলে উড়িয়া উড়িয়া গিয়া কাকের ওই বাচ্চার পিঠে পড়ে ওইগুলো এত দুর্বল হয়ে যায় বাচ্চাগুলো ওই পোকা টোকাইয়া ঠোঁট দিয়া দিয়া খায় খেয়ে খেয়ে তিন দিনের মধ্যে শরীরের সাদা অংশগুলো কালো কালো পশম উঠে যায় যখন পশম উঠে তখন মায়ের ভয় চলে যায় তিন দিন পরে এবার মা বাবা ইসা বাচ্চার খানা দেয় এই তিন দিন পর্যন্ত কাকের বাচ্চা তার মা খানা দিল না বাবাও খানা দিল না কে দিয়েছে যে দিয়েছেন তিনি হলেন আমার আল্লাহ তিনি আমার রব্বি আল্লাহ লা ইলাহা গাইরুহু ওয়া নাবী محمد مصطفاه ديني الاسلام دين موقه ارجو كفرا نعفو عفوا عنده مقتدى نبي وصحبه نجوم هدايا في زمعه এরে আল্লাহর বান্দারা পায়ে ধরে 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 বারোটা মাস মানুষ যখন ঘুমায় আমরা তখন সফরে সফরে গাড়িতে দৌড়াই নাই, আপনারা জানেন অসুস্থতার মধ্য দিয়ে দৌড়াইতেছি আল্লাহর মোহাবত নিয়ে পায় হাত রেখে বিনয়ের সাথে কথা বলতেছি ওরে ভাই কাউকে আঘাত করার জন্য কথা বলি রে বাবা কারো হিংসা লাগাইয়া বলি না কিন্তু আমার নবীর যখন কেউ বাজে কথা বলবে ইসলাম নিয়া বলবে কোরআন বলবে তখন হুশ থাকতে চুপ করে থাকবো না কারণ চুপ করে থাকলে হব আমি বড় মনাফি এই জন্য একটু আগে বলেছি রাজ ব্যানার লাগাইয়া উন্মতের ধোকা দেয় না ওয়ালারা ইসলামের ব্যানার লাগাইয়া উন্নতের ধোকা দেয় না কিন্তু সমস্যা যারা ইসলামের ব্যানার লাগাইয়া বলে আমরা আপডেট ইসলাম চাই এরপরে বলে ময়দানে নাই মা বক্তা সাজিয়া বলে নবীরাও ভুল করেছেন যখন এই কথা কানে আসে তখন আর সহ্য করা যায় না দুনিয়ার সব সহ্য করে নিব আমার মদিনাওয়ালার ব্যাপারে কোনো কথা মেনে নিতে পারব না নবীদেরকে ভুল প্রমাণ করবে ময়দানে এটা না এরা কারা এদেরকে চিহ্নিত করো এরা ইসলামের নাম ব্যবহার করে উন্নতের থেকে ধান্দাবাজির নিয়তে ময়দানে প্রবেশ করেছে এদের থেকে ইমান আমল বাঁচাও আমরা আপডেট ইসলাম চাই না আমরা মদিনার একমাত্র ইসলাম চাই মুসলমান আল্লাহকে সাক্ষী রেখে বলেন আপনারা আপডেট ইসলাম চান নাকি মদিনার ইসলাম চান মদিনা নাম কত সুন্দর যেতাম মোদিনায় মদিনা যাইতে পারলাম না মদিনা দেখেতে পারলাম না মদিনা যইতে পারলাম না মোদিনে যাইতে মনে চায়নি কার কার আল্লাহ কবুল করেন বলে না আমি মদিনায় যদি যেতে চান নবীর সুন্নতের মালাটা গলায় লাগাবেন আর একটা ছোট্ট আম যদি করতে পারেন খোদার কসম হজ না করা পর্যন্ত আপনার মরণ হবে না বলবো আমলটার কথা করবেন নি হুদা বইলে লাভ আছে করবেন এসরাক নামাজ পড়া লাগবে কোন সময় ফজরের পরে সূর্য উঠার পরে চার রাকাত নামাজ কারাকাত যদি জরুরত থাকে কমপক্ষে দুই রাকাত যারা পড়বে এদের হজ আল্লাহ কুদরতি জিম্মায় করার ব্যবস্থা করায় দিবে আর বেড়ে পুবাল হাওয়া Me kare so. গজল এখন তো গজল গানের সুর হয়ে গেল ওরে বাবা এমন গজল গাবি দিলটা নরম হবে চোখে পানি আসবে আর এই গজল এমনে গাইলি হয় না কণ্ঠ বাজাইলি হবে না বান্দার আমল যত সুন্দর হবে তার জবানের আওয়াজ তত মজাদার হবে আমি ও সাহায়তা দূরে আমি অসহায় এত দূরে রই শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না মদিনা দেখতে পারলাম না কত দু সেই মদিনার পথের ধুলিয়মি সেই মদিনার পথের আমি মাখতে পারলাম পারলাম না আমি তাই এত দূরে রই আমি তাই এত দূরে রই শুধু সালাম যান মদিনা যাইতে পার হব্বত বেশি ওই বান্দা যখন নবীর বিরুদ্ধে একটা শব্দ শুনতে পায় তখন তার খানা ঘুম হারাম হয়ে যায় আমার নবীদেরকে ভুল বলবা উন্মতের বিভ্রান্ত করার জন্য বক্তা সাজিয়া উন্মতের ধোকা দিবা এটা সাধারণ মানুষ না বুঝলে ওলামায়ে দাও মন্দিরা আর ওলামায় দাও মন্দিরা বাতেলের বিরুদ্ধে আন্দোলন করিয়াই তাদের জন্ম হয়েছে ঠিক না বলো ওয়াজের ময়দানে নেমে ইসলামের বক্তা শরীফের মধ্যে জাল আরো আস্তে করে বলেন যুবকদের পায়ে হাত রেখে বলছি রে যুব পাও দুটো আগাইয়া যদি আমি ভুলে থাকি আমাকে ধরাইয়া দেও আমি তো করে নিব বারোটা মাস ফজরের পরেও বয়ান জহুরের পরেও বয়ান মাগরিবের পরে আসরের পরে এসার পরে এত বয়ান করি সারা দেশের মধ্যে আরে বাই পায় ধরে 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 বয়ান করি এরে ভাই এত হইয়া বলি, আবার কথা জোরে বললাম কিনা কষ্ট লাগলো কিনা বারবার ক্ষমা চাই আবার মোনা বলি আল্লাহ মাফ করে দাও এত বিনয় হইয়া বয়ান করি পায় ধরে ধরে বয়ান করি বয়ান করিয়া কি বুঝাই এই কথা তো বলিনা পাস করলি মাথায় না দিলে গুণা হবে বয়ান করে তো এই কথা না কৌমি মাদ্রাসায় না পড়লে গুনা হবে কথা বলি না করে স্কুল কলেজ আলিয়ায় পড়লে গুনা হবে বয়ান করে তো এ কথা বলি না চরম নাই না গেলে গুনাহ হবে উজানি না গেলে গুনাহ হবে বরং সব বয়ানের মূল কথা দুইটাই বলি ভাই দুনিয়ার জমিনে যতদিন হায়াত পাব গোলামি করব আল্লাহর আদর্শ মানব মদিনা আমার এই দুই কথা একমত বলেন আমরা গোলামি করবো কার আদর্শ মানব মদিনার আর কারো আদর্শ মানা যাবে অতএব আমরা মদিনার আদর্শের গোলামি করব। ওই মদিনার ইসলাম নিয়ে জীবন কাটাবো রে বাবা যেই আপডেট ইসলামে বলে নারীদের চেহারা খোলা রাখবা ওই ইসলাম আপডেট আমরা চাই না আমরা মদিনার ইসলাম চাই যেই আপডেট ইসলামের বক্তায় কয় নবী উম্মি অমনি অক্ষর জ্ঞানহীন অক্ষর জ্ঞানহীন শব্দের স্বাভাবিক সহজ অর্থ হল মূর্খ আমার নবীকে যারা মূর্খ তার কাতারে নিয়ে বয়ান করবে আমরা এমন আপডেট ইসলাম মানতে চাই না এই কোন ইসলাম মানবেন যুবকেরা বলেন যুবকেরা নাকি মৌদুদি সাহেবের ইসলাম হ্যাঁ আপডেট ইসলাম নতুন নতুন নাম যারা দেয় এরা অবশ্যই ইসলামের ব্যানার ওয়ালা বাতেল ভণ্ড আল্লাহ হেদায়াত দান করুন আর ওজোর বলেন সুদের বিরুদ্ধে অস্করি কয় হক কথা কই না ঘুষের বিরুদ্ধে বয়ান করি বলে হক কথা বলি না বেপরদাওয়ালাদের বিরুদ্ধে কোরআন হাদিসের বয়ান করি কয় হক কথা বলি না আচ্ছাতে হক কথা কি কয় সরকারের গালি দাও দেখছেন নি ওই আপডেট ইসলাম আলারা কয় কয় হক কথা কি সরকারের গালি দাও সুদের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে বেপরদার বিরুদ্ধে অস করি না এটি হক কথা না হক কথা কি সরকারের গালি দাও হ্যাঁ আফসুস বড় আফসুস আমরা আপনারা সরল সহজ মুসলমান এই কারণে আমগো ধোকায় ফেলতে ওরা ইসলামের সাইনবোর্ডটাকে ব্যবহার করে কথা ঠিক নেই আল্লাহ হেদায়াত দান করুন আরো মহাব্বতে বলেন রাগ করতেছেন আর একটু সামনে কি যাব আল্লাহ কবুল করেন আর মোহাব্বতে বলেন যে কথাটা বলতেছিলাম আল্লাহ মানুষকে এত সম্মান দান করেছেন কিন্তু সেই মানুষকে আল্লাহ চতুষ্পদ জন্তুর থেকে নিকৃষ্ট কেন বললেন একটু নজর করে দেখবেন যেই কুকুর মালিকের বাড়ি পাহারা দিয়া মালিক থেকে কিছু পায় নাই এরপর মালিকের জন্য জীবন দিয়া দেয় আর আমরা আল্লাহ মালিকের থেকে সব পাইয়া আল্লাহ কয় নাই জীবনটা আমাকে দিয়া দেয় বলে নামাজ বাদ না রোজা রাখো আর বিট আনো ব্যবসা লাগবে না আল্লাহ বলেন নাই চাকরি লাগবে না বলেন নাই লেখাপড়া বন্ধ করে দাও বলেন নাই ডাক্তারি পড়ো ইঞ্জিনিয়ারিং পড়ো কলেজে পড়ো ব্যবসা করো চাকরি করো আলহামদুলিল্লাহ লেখাপড়া বন্ধ করা লাগবে না চাকরি সারা লাগবে না ব্যবসা করো এটাও এবাদাত চাকরি করো এবাদাত লেখাপড়া করো এবাদাত ডাক্তার হইয়া উন্নতির চিকিৎসা করবা এটাও তোমার উদ্দেশ্য ভালো লেখাপড়া করো তবে পুরা চব্বিশ ঘন্টা দিয়া পুরা দিন রাত্রতে আমি প্যাকেট বানায় দিলাম এই চব্বিশটা ঘন্টার তেইশ ঘন্টা কি বাইশ ঘন্টা তুমি তোমার কাজে ব্যয় করে দাও মাত্র দুই ঘন্টার মতো সময় তোমার কল্যাণে আমি আল্লাহর রাস্তায় দাও তাও একসাথে দেওয়া লাগবে না তোমার হাতে সময় নাই এই কি ব্যাপার হ্যাঁ একটা ফিডিয়া ফিডিয়া আইস হয়ে যাও চলবে না হ্যাঁ দুই একজন উঠতে পারে সমস্যা জামাতে একসাথে উঠে কি ব্যাপার এরা কি ওই দলের কিছু নি হ্যাঁ কি মৌদুদি সাহেবের কথা বলায় কষ্ট লাগছে না হ্যাঁ আর আমাদের রক্তক্ষরণ হয় ভেতরে কারণ মৌদুদি সাহেব বলে মোহাম্মদ দোষে গুণে মানুষ আরো আস্তে করে বলেন মৌদুদি সাহেব বলে যে মোহাম্মদ রে মানি তবে নিষ্পাপ নিষ্পাত আর তার লাইনের বক্তা সাহেবরা কয় নবীরাও ভুল করেছেন তার লাইনের বক্তারা সোনার বাংলায় কয় কোরআন শরীফ জাল তার লাইনের বক্তা সাহেবরা বলেন নবীজি অক্ষর জ্ঞানহীন লাইনের বক্তা সাহেবরা না। তার লাইনের বক্তা বলেন নারীদের সব ঢেকে রাখো চেহারা তাহলে আমরা এখন কোন ইসলাম নিব একটু চিন্তা করা দরকার শুরুতে বলছি গিব করা হারাম কিন্তু এই ময়দানে গিব করা বাতেলের বিরুদ্ধে কথা বলা গিব হলেও সওয়াব মনে থাকবে যুবক ভাইরা যুবক ভাই আর যাব আমার ওস্তাদ যাবে কোন নেতা যাবে আমার কলিজার মা যাবে আব্বা যাবে এত ফারাফারি কেন করো একেল মুখের জন্য জীবন দিয়ে এত দরকারটা কি মোহাম্মত কর্ম ভালোবাসবো কিন্তু আল্লাহ এবং রসুলকে আলাদা রেখে নবী আর আল্লাহর সাথে কারো তুলনা নেই ইসলামের সাথে তুলনা আছে আব্বাকে মোহাব্বত করি মা কে করি ওস্তাদ কে করি সবাইকে করি কতক্ষণ আমার আল্লাহ আর রসুলের ইজ্জত ঠিক থাকবে যতক্ষণ